তে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদেনা ইব্রাহিমের সাথে দেখা মেরা শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাই আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়েদেনা ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু এরকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় এখন ঠিক দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্বনবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কায়নাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে তার মানে বিশ্বনবীও মডেল সাইয়েদান ইব্রাহিমও মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল না ইমরান খান না জর্দা খান না কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে না কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার আল্লাহ কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সাইয়েদনা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই আছে তিন নাম্বার দুইজন নবী উলুল আজমি মিনার রসুল এই পৃথিবীতে পাঁচজন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নুহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই আছে কথা আছে চার নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কন ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফেলায় না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে আর পরে বাইরে আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলেন না লুঙ্গি পড়ে থাকে ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুলে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাদের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খুলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া উ শহ্বিন আলীমা লাজুকতা ইমানে রঙ্গ ইদালাম তস্তো হাই ফস্তা আমার যখন তোমার লজ্জা থাকবে না তোর যা তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন হালিমাতুর সাহাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলে না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বলেন মোহাম্মদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্বনবী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাষা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিশ্বনবী বেহুস হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিশ্বনবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ আকবার তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সায়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহান আল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সায়েদান ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সাইদন ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মে ছিলেন ইরাকের বাবেল নগরীতে বাবেল থেকে হিজরত করলেন ফিলিস্তিন ফিলিস্তিন থেকে হিজরত করলেন মিশর মিশর থেকে হিজরত করলেন মক্কা মক্কা থেকে আবার ফিলিস্তিন আবার বাবেল আল্লাহ আকবার মাইগ্রেশন এটার বলে মাইগ্রেশন হিজরত নির্বাসিত হওয়া কোরআনের পক্ষে যারা কথা বলে ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় থাকতে পারে না এখনো এই নমুনা আছে নাই দোষ একটাই কোরআনের কথা বলে দোষ একটাই হাদিসের কথা বলে দোষ একটাই ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় এটাই অপরাধ নিজ ঘরে থাকতে পারে না নিজ ইউনিয়নে আসতে পারে না নিজ থানায় ঢুকতে পারে না নিজ জেলায় আসতে পারে না আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউ ইন কুনতুম মুমিনিন ভয় পেও না চিন্তা করোনা বিজয় তোমাদেরই হবে যারা জালিম তাদের জন্য আমার পক্ষ থেকে সাহায্য আসে না যারা মাজলুম যাদের রক্ত জমিনে ঝরে তাদেরকে জমিনের মালিকানা তুলে দেয় কে বিজয় তোমাদেরই হবে ভয় নেই ইনশাআল্লাহ বলেন এই জন্য বাপ বেটার ছয় নম্বর মিল বাপ বেটা দুজনি ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনাই আর সৈয়দান ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আনাচে কানাচে চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নম্বর মিল বিশ্ব নই বললেন ইমনি হার্রাম চুল মাদীনা কামা হার্রামা ইব্রাহিম মাক্কা। আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বল হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদউদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি কিলা কিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি এই হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় বলায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে মায়ের ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিয়েছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কারটা দিয়েছেন সৈয়দান ইব্রাহিম বাপ বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নাম্বারে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কি না আর একজন সব নবীদের পিতা সাইদানা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আছে না নাই একটা দুরুদ আছে না নাই দরুদের নাম দুরুদে আল্লাহ আম্মা সাল্লি আলা মোহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কেমন সল্লাইটা আলাহি বরহিম ওয়া আলা আলী বরহিম ইন্ন কাহামিদুম্মাজিদ আল্লাহ সায়দানা ইব্রাহিম ও তার বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর রহমত নাজিল করে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহ সায়দানা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আস বিশ্বনবীর কথাও আছে সাইয়েদানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে সুবাহ আল্লাহ কি নবী ছিলেন খালিল বললেন আল্লাহ এই সাইয়েদানা ইব্রাহিম আলী ইসালাম ওনার জীবনে যখন যেভাবে যে মুহূর্তে যেই কথাগুলো বলেছিলেন সবগুলো কথা কোরআনে তুলে ধরেছে কে কথা কন পৃথিবীর কোন নবীর কথোপকথন ডায়ালগ কনভারসেশন এভাবে আল্লাহ তুলে ধরে না সাইয়েদ ইব্রাহিম ছাড়া সুবহানাল্লাহ যার সাথে যা বলেছেন উনি ওনার নিজের সাথে কথা বলতেন এই কথা কোরআনে না নাই উনি আল্লাহর সাথে কি কথা বলছে কি ডায়ালগ মারছে আছে না নাই নিজের ছেলের সাথে কি ডায়ালগ মারছে আছে না নাই নম্রুদের সাথে কি ডায়ালগ মারছে আছে না নাই ওনার গোত্রের লোকদের সাথে কি ডায়ালগ মেরেছে ওনার বাবার সাথে কি কনভারসেশন হয়েছে সবগুলো কথা কোরআনে কোট করে দিয়েছে কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না সাইয়েদ ইব্রাহিম নিজের সাথে নিজে কথা বলতেন নিজের সাথে নিজের বোঝাপড়া অনেক দরকার আপনারা নিজের সাথে নিজে কথা বলেন বলেন না বলবেন নিজের সাথে নিজে কথা বললে অনেক কিছু বেরিয়ে আসে আপনি আপনার মনকে জিজ্ঞেস করবেন মন আপনারে ঠকাবে না আপনার বিবেকটা আল্লাহর দেয়া অনেক বড় আদালত এ আদালত কখনো আপনারে ঠকাবে না চিল্লা চিল্লায়কন ঠিক কিনা নিজে নিজে বোঝাপড়া করবেন চিন্তা গবেষণা করবেন আল্লাহর দেয়া রেশনাল আল্লাহর দেয়া কমন সেন্সকে কাজে লাগাবেন আমরা আকল বলতে একটা কথা বলি না এটাকে ইংরেজিতে বলে কমন সেন্স কি বলে কমন সেন্স ইজ ভ্যারি আনকমন থিং কমন সেন্স হচ্ছে এমন জিনিস যেটা খুব আনকমন এটা অনেকের থাকে না কথা কথাগণ প্রত্যেককে আল্লাহ কমন সেন্স দিয়েছে আল্লাহ আকবার সাইদান ইব্রাহিম কমন সেন্স খাটালেন ওনার বুদ্ধি বিবেক খাটালেন চিন্তা করলেন অনুসন্ধান করলেন করতে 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 উনি মহা সত্যের সন্ধান পেয়েছেন চিল্লাই বলেন তো মহাসত্যকে মহাসত্যকে উনি এমন একটা পরিবেশে এসেছেন আমরা তো জন্মসূত্রে মুসলমান আমরা জন্মগ্রহণের পরেই আমাদের কানে আজান দেয় আমাদের জন্য আকিকা দেয় আমাদের মাথার চুল ফেলে দেয় আমাদের ইসলামিক নাম রেখে দেয় আমারে মক্তবে ভর্তি করিয়ে দেয় আমার হাতে কোরআন তুলে দেয় একটা প্রিভিলেজ আল্লাহর খালিল ইব্রাহিম পায় না নিজে বুঝে নিজের মনের সাথে লড়াই করে যুদ্ধ করে গোত্রের লোকদের বিরুদ্ধে যুদ্ধ করে প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে জাহাদ ঘোষণা করে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেন এত সহজ না আমার ইসলাম আর সৈয়দনা ইব্রাহিম খালিল ইসলাম এক ইসলাম নয় আমার ইমান সৈয়দনা ইব্রাহিমের ইমান এক ইমান নয় চিল্লায় বলেন ঠিক উনি যুদ্ধ করেছেন নিজের সাথে নিজে বারবার লড়েছেন লড়তে লড়তে তিনি আল্লাহ সন্ধান পেয়েছেন উনি দেখতেন আশেপাশে চলে মাসের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি তাফসির মাহফিল দেখি উনি দেখেছেন মাছের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো ওনার মন উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিবে যায় মাথায় ধরে না রে আমার খোদা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল ধরে নিলাম ফর এন আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নম নম করতো তো পানি দেওয়ার পরে আমার খোদা গেল কই প্রশ্ন আছে না নাই দেখেন কিভাবে ইন্টালাক্ট রাশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন আমরা চিন্তা না করে সিলে কান সে শুনে দৌড় আছে না নাই তো যাচাই করারও প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ সাইদান ইব্রাহিম ভাবলেন আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপর দেখলেন সবাই গাছের পূজা করে কিসের পূজা ঘরে দরকার গাছ নামক নামকারে কোপাইয়া ফেলে কথা বুঝে নাই মনে হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে কোপায় কোপায়া সাইজ তো খোদারে কোপায় এটা কেমন খোদা